হনুমানের আক্রান্তে কার্যত গৃহবন্দী এলাকার মানুষ। হাওড়া জগৎবল্লভপুরে শঙ্করহাটি ১ নম্বরের বল্লভবাটি এলাকা জুড়ে হনুমানের তাণ্ডবে এখনও পর্যন্ত আক্রান্ত কম করে ১৫ জন। এলাকায় হনুমান ধরার ফাঁদ পাতলেও এখনও পর্যন্ত ধরা হয়নি হনুমান। এলাকায় মহিলা থেকে শিশু আক্রান্ত হচ্ছে রোজ। বেশ কয়েকজন ভর্তি করা হয়েছে হাসপাতালে। ফাঁদ পাতা ছাড়াও কিছু করছে না বন দপ্তর, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, News Live Howrah.
এখানে ওই তো আমি একটা ঘর থেকে একটা ঘরে রান্না, মানে বড় ঘর থেকে রান্নাঘরে যাচ্ছিলাম, আর যেতে যেতে ও হনুমানগুলো তিনটে একসঙ্গে এলো। আসতে এবার আমাকে ফেলে দিল, ফেলে দিয়ে আমার মানে কাপড় চোপড়ের ওপর দিয়ে একবারে মানে খামলে একবারে কাপড় চোপড় ছিঁড়ে দিয়ে একবারে কামড়ে দিয়ে বেরিয়ে চলে গেল।
হনুমানের আতঙ্কে আমরা ভয়ে ঘরের মধ্যে আছি। হ্যাঁ, করোনার মতো সকলেই ঘর থেকে বেরোতে পারছি না একদম, কোনো ব্যবস্থা নিচ্ছে না, কিছু করছে না, কিছু তো একটু করতে হবে বলুন। হ্যাঁ, সব ছোট থেকে বড় থেকে সব আমরা আতঙ্কে ঘরের মধ্যে প্রবেশ করে আছি, বাইরে বেরোতে ভয় পাচ্ছে আমাদের।
কেন?
হনুমান কামড়াচ্ছে, ছড়ে দিচ্ছে।
আতঙ্কে আছে।
আতঙ্কে।
এই পাড়ায় অনেকজন কি
অনেকজন।
আর হনুমান ঢুকবে এই বন দপ্তর আগে 12টা বাজাবে, বন দপ্তরের 12টা। মিডিয়ার লোক, মিডিয়ার লোক ওইটুখানি খাঁচা দিয়ে আর হনুমান পড়বে।